কিছু কথা বলার আগে আমি এখানে রংপুরের বিখ্যাত এবং সুপরিচিত কয়েকটা হাঁড়িভাঙ্গা আম নিয়ে কাটতে বসে গেছি। তো আমি জানি না, এই হাঁড়িভাঙ্গা আম আমার কাছে খুবই ভালো লাগে, অনেকটা অন্যরকম টেস্ট। তো আম খাওয়ার পর আমি কাঁঠালের বিচি ভাজি করব। আর অফ ক্যামেরায় তিনটা মুরগি ক্লিন করেছি এবং পিস পিস করে কেটেও নিয়েছি। তো কাছে দূরে, দেশে বা দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থানে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আর পাশে বেল আইকনটি প্রেস করে দিবেন। যখন আমি ভিডিও ছাড়বো আপনার ফোনে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। তো ওই আপুটার নাম হচ্ছে সোনিয়া আক্তার রিমা, ওনার চ্যানেলের নাম। তো ওই আপুটার ভিডিও আমি মাঝে মাঝে দেখি বা ওনার ভিডিও আমি বেছে বেছে দেখি এবং ওনার কথাও আমি মনোসংযোগ দিয়ে শুনি যে উনি কথা বলেন কিভাবে।
তো সোনিয়া আক্তার রিমা আপুর একটা ভিডিও দেখে আমার কেন জানি ভালো লাগে নাই, আর বারবার ওই আপুর ভিডিও স্ক্রিপ্টটা মাথায় ঘুরপাক খাচ্ছে আর কথাগুলো কানে বাজতেছে। তো আমি ওই আপুটার ভিডিও স্ক্রিপ্ট ভিডিওর শেষের দিকে শেয়ার করেছি, প্লিজ দয়া করে টেনে টুনে না দেখে ফুল ওয়াচ করে দেখবেন। সোনিয়া আক্তার রিমা আপু ঘরে ছিল, কিছুক্ষণ পর কান্না করে দিল। কান্না করার ইচ্ছা নাই, কিন্তু জোর করে কান্না করছে, মনে হচ্ছে ওনাকে কান্না করার জন্য ফোর্স করা হয়েছে। অল্প কান্না করার পর ওনার হিক উঠে গেছে। আপনাদের কাছে আমার প্রশ্ন, কোন সিচুয়েশনে থাকলে কান্না চলে আসে অটোমেটিক্যালি এবং কান্না কোন পর্যায়ে চলে গেলে হিক ওঠে? প্রশ্নের উত্তরটা জানা থাকলে কমেন্ট সেকশনে বলবেন। তো ওই ভিডিওটার টাইটেল কেমন ছিল আর ডিসক্রিপশনে কি লিখেছে আর দর্শক ভিডিওটা দেখার পর কি কি কমেন্ট করেছে আমি স্ক্রিনশট দিয়েছি, দেখে বুঝতে পারবেন। পরিকল্পনা করে কান্নার ভিডিওটা শ্যুট করা হয়েছে আর বাকিটা ইতিহাস। নিজের চোখের পর্দা সরিয়ে ফেলুন। আমরা সবাই নিজেদের চোখের সামনে একটি পর্দা দিয়ে থাকি। সামনে যা কিছুই থাকুক আমরা দেখেও না দেখার মতো থাকি। আমরা প্রতিদিন যে আসল চশমা পরি সেটাও কিন্তু চোখের পর্দা হিসেবে থাকে, কিন্তু সেই পর্দার থেকে অবাস্তব পর্দার ভার একটু বেশিই থাকে। চোখের সামনে পর্দা সরিয়ে ফেলুন, অনেক কিছুই সামনে এসে যাবে।